সবার মতো করে চিল করছে, বাট পিকচার কেউ কেউ তুলেনি। ওটা যে মেসি কেউ মানে কেউ তাকাইনি। সবাই তোমার
আপনার তো লাগতেছে না।
যায় সামনে।
ক্রিকেটার নাসির হোসেন আমার ফ্রেন্ড। সো ওকে বলতাম আমি যে আমাকে শিখাও, তারপর আমি আ মাঠে নামতাম, আরো ভালো পারতাম।
হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে, ঠিক আছে।
না, কথা হয়নি। কারণ আমি আ মাত্র প্র্যাকটিসে আসলাম, মাত্র দুই দিন হয়েছে। সো আ আরো আগে থেকে যদি জানতাম তাহলে অবশ্যই ও ওকে দিয়েই প্র্যা প্র্যাকটিস করাতাম। আমাদের টিম খুব ভালো খেলছে। আমরা যেহেতু দুই দিন অনেক প্র্যাকটিস করেছি, আর আমাদের আরো য যারা মেয়েরা আছে তারা আরো আগে থেকে শুরু করেছে প্র্যাকটিস।
হুম হুম। এর জন্যই আমি কইছিলাম এখান থেকে নেন।
তো আমরা গতকালও জিতেছি, ইনশাল্লাহ আমরা ট্রফি নিয়ে বাসায় ফিরব।
আচ্ছা, আ
আমি যদি একটা ছয়ও মারতে পারি তাহলে আমার অনেক ভালো লাগবে। আর যদি আ ছয়টা ছয় মারি তাহলে তো অজ্ঞান হয়ে পড়ে যাব।
আচ্ছা, কেন অজ্ঞান হবেন আসলে?
মানে কখনো তো খেলা হয়নি। আর প্রথম এই নেমেই যদি আমি ছয় মারতে পারি তাহলে তো কোনো কথাই নেই। দেখা গেল ইন্টারন্যাশনাল টিমে আমাকে নিয়ে যাবে, ন্যাশনাল টিমে। <laughs> তখন আমাকে ফোন দিবে, হ্যাঁ তুমি আমাদের টিমে জয়েন করো।
আচ্ছা, যদি ছয়টা ছয় মেরেই দিলেন এবং ইন্টারন্যাশনাল টিম থেকে বা ন্যাশনাল টিম থেকে আপনাকে ডাকা হলো, তখন আপনি কি করবেন?
হ্যাঁ। তখন তখন আরো প্র্যাকটিস করে আমি খেলবো। আমার খেলতে ভালো লাগতেছে ভাই। আমি দুই দিন প্র্যাকটিস করার পর থেকে মনে হচ্ছে যে আমি এভরিডে এভরিডে
অভিনয়কে ছেড়ে দিলেন তাহলে?
মডেলিং ছেড়ে কি বা অভিনয় ছেড়ে কি আপনি?
দুই টা একসাথে করা যায় না? দুই টা একসাথে যদি করা যায় তাহলে দুই টাই করব। কারণ আমার দুই টাই পছন্দের।
আচ্ছা আপু, এর আগে কি এর এর আগে কি কোনো আ খেলায় অংশ নিয়েছিলেন? যেমন cricket, ফুটবল বা অন্য কিছু?
আ এটা তো দুই বছর ধরে হয়েছে। বাট গত বছর আমি দেশের বাইরে ছিলাম। এজন্য আমার আ আ আসা হয়নি। বাট এই এবার যেহেতু আমি বাংলাদেশে, সো আমার মনে হচ্ছে যে আমি জয়েন করি। সো এই থেকেই। এর আগে আমার কখনো খেলা হয়নি। বাট ফুট ফুটবল খেলা হতো। ফুটবল অনেক পছন্দ।
আ আপু, আ cricket বা ফুটবল এর ভিতরে আপনি কোনটা বেশি পছন্দ করেন?
আমার ফুটবল ভালো লাগে ভাইয়া। নাইন্টি মিনিটস এর খেলা। ই মানে আর হচ্ছে cricket তো অনেক টাইম লাগে। অনেক টাইম নিয়ে দেখতে হয়। তো এইজন্য আমার ফুটবল পছন্দ। বেশিক্ষণ বসে থাকতে হয়।
আচ্ছা, ফুটবলের ভিতরে আসলে কাকে পছন্দ করেন এবং ক্রিকেটের ভিতরে মানে কাকে ফলো করে আজকে মাঠে নামতে যাচ্ছে?
ক্রিকেটের মধ্যে আমাদের বাংলাদেশে তো অলরাউন্ডার অলরাউন্ডার সাকিব আল হাসান, তার তাকে ভালো লাগে। আর দেশের বাইরে ফুটবলের মধ্যে আ পছন্দ মেসি, রোনালদো, হ্যাঁ, নেইমার, এদেরকে পছন্দ।
তিনজনকেই
আচ্ছা আপু, আ
তিন জনকে বলতে মানে যখন ওরা এ মানে আলাদা, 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 আলাদা খেলে, বাট যখন ওয়ার্ল্ড কাপ খেলে তখন শুধু মেসি, আমি আর্জেন্টিনার টিম সাপোর্টার।
আপু যদি জানতে চাই একটু ক্রিকেটের বাইরে আসলে আ আপনাকে ইনস্টাগ্রাম বা ফেসবুক
অবশ্য মেসির সাথে আমার দেখা হয়েছিল লাস্ট ইয়ার ইবিজাতে।
মেসির সাথে আপনার দেখা হয়েছে?
হ্যাঁ, আমরা একসাথে একসাথে পার্টি করেছি।
ছবি তুলেছিলেন?
ওখানে ইবিজাতে একটা উষায়া একটা আ আ ক্লাব আছে। সো ওখানে সবাই যায়, সব হলিউড, বলিউডের সবাই আসে। সো তখন দেখা হয়েছিল। ওখানে ছবি তোলা, ওখানে অনেক, অনেক ফুটবলার আসছে, বাট ছবি তোলা যায়নি। সবাই সবার মতো করে চিল করছে, বাট পিকচার কেউ কেউ তুলেনি। ওটা যে মেসি কেউ মানে কেউ তাকাইনি। সবাই আ এনজয় করছে।
বাহ!
বাট কেউ, কেউ পিকচার তোলেনি তাই আমিও চাই নাই ছ্যাঁচড়ার মতো আমিও পিকচার তুলব না। এটা আসলে হয় না।
এই এই পিছনে।
মানে বাংলাদেশে যেমনটা হয়
আপনার কি ইচ্ছা ছিল?
হ্যাঁ, বাংলাদেশে যদি আমরা দেখি আল্লাহ মেসি, তখন তো
আসলে সেলিব্রিটি দেখলে
মাঝখানে আছে, মাঝখানে আছে।
সবাই যেয়ে হুমড়ি খেয়ে পড়বে।
আপনারটা
বাট বাইরে এটা ব্যাপার না। এটা হচ্ছে এয়ারপোর্টে আমি
নরমাল।
আরে যান।
যখন প্যারিসে আ গিয়েছিলাম তখন দেখা গেল আমরা পাশাপাশি রাজকুমার রাও বলিউডের, হ্যাঁ? তারপর মালাইকা আরোরা, এরাও হচ্ছে সব মানে আস আমরা একসাথেই বের হয়েছি এয়ারপোর্ট থেকে। সো আমি ক আমা আমার মনে হয়নি যে আমি পিকচার তুলি। আমার কাছে মনে হচ্ছে নরমাল মানুষের মতোই। <chuckles>